এমপিরা না থাকলেও থেমে নেই লুটপাট। ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের এমপিরা না থাকলেও থেমে নেই লুটপাটের রাজত্ব। তাদের স্বার্থ দেখার থোক বরাদ্দের প্রকল্প নিয়ে এখনও হরিলুট চলছে। প্রকল্পের বরাদ্দের টাকা ছয় নয় করে কতিপয় কর্মকর্তার যোগ সাজসে ঠিকাদাররা তুলে নিয়ে যাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। সব মিলিয়ে দুটি প্রকল্পের আওতায় চলতি অর্থ বছরের বরাদ্দের প্রায় দেড় হাজার কোটি টাকা এখন এভাবেই খরচ হচ্ছে। চলতি অর্থবছরের মোট বরাদ্দের বাহাত্তর শতাংশ এর মধ্যে তুলে নেওয়া হয়েছে, বাকি টাকাও ছাড় করার আবদার আসছে। দুটি প্রকল্পের মোট বরাদ্দ সাত হাজার ছয়শো নয় কোটি টাকা। পরিকল্পনা কমিশনের সূত্রে এসব তথ্য জানা গেছে। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার চকপাড়া মাদ্রাসা সংলগ্ন নতুন জামে মসজিদ নির্মাণে সার্বজনীন সামাজিক অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আটত্রিশ লাখ টাকা বরাদ্দ থাকলেও কয়েকটি খুঁটি বসিয়েই ত্রিশ লাখ টাকা উঠিয়ে নিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান। নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করে যে পরিমাণ কাজ করা হয়েছে তার আর্থিক মূল্য পাঁচ থেকে দশ লাখ টাকার বেশি হবে না বলে দাবি করেছেন মসজিদ কমিটির সাধারণ সম্পাদক। অন্যদিকে কাজের ঠিকাদার বাদশা বলেছেন, শুধু মসজিদের গ্রেড বিম ও এর উপর কলাম পর্যন্ত করে দেওয়ার কথা ছিল, ত্রিশ লাখ টাকা পর্যন্ত বিল পাওয়া গেছে। বাকি বিল পেতে ডিসি অফিসে এখনও যোগাযোগ চলছে। রাতের ভোটের এমপিদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিশেষ সুবিধা নেয় হাসিনা সরকার। এমপিদের নামে নেওয়া দুটি প্রকল্প থেকে প্রত্যেক এমপির এলাকায় উন্নয়নের নামে ছাব্বিশ কোটি টাকা করে দেওয়া হয়। জুলাই আন্দোলনে হাসিনা সরকারের পতনের পর অধিকাংশ এমপি পলাতক, কিছু জেলে। অথচ সেই এমপি প্রকল্প থেকে দ্রুত বরাদ্দের চেয়ে অতিরিক্ত টাকা তুলে নেওয়ার তোড়জোড় চলছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।